আসসালামু আলাইকুম। অলরেডি আজকে আরেকটা গরু বিক্রি হয়ে গেল, খুব সুন্দর একটা গরু। তো তারা ক্রেতা বিক্রেতা আমার এই ভিডিও দেখে চলে আসছে, গরুটা পছন্দ করছে। তো আপনারা দেখতেছেন গরুটা খুব সুন্দর, উত্তরা দিয়াবাড়ি গরু হাটে। আপনারা এই গরুটা ভিডিও দেখতেছেন, আপনারা দেখে বলবেন যে এই গরুটাকে এক লক্ষ দশ হাজার টাকা কি ক্রেতা জিতেছে নাকি ঠকেছে, আর বিক্রেতা কি বিক্রি করে ঠকেছে না জিতেছে। তা আপনাদের আপনারাই কমেন্ট করবেন। এক লক্ষ দশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। তো বিক্রেতা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার তো অনেকগুলো গরু ছিল, ভিডিও করে নিয়ে গেছিলাম, তো ইনশাল্লাহ অনেকগুলো গরু বিক্রি করে দিয়েছেন,
জি জি জি। জি, সব সব বিক্রি হয়ে গেছে। আর আছে যে তিন পিস আছে, চার পিস, চারটা গরু আছে এক গাড়ির।
আরো চার পিস চারটা গরু আছে। তো যে গরুটা বিক্রি করলেন, এই গরুটা বিক্রি করে আপনার কি মানে লস হয়েছে নাকি কিছুটা প্রফিট আছে? না আপনি খুশি, সন্তুষ্ট?
কিছু এখন আমার কিছুটা লস গেছে, তারপর আমি খুশি, খুশি আমি।
তারপর আপনি কিছু খুশি। আপনার জেলা কোন জেলা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গার মানুষদের সাথে আসলে আপনার ডিল হয় ভালো।
জি
যেমন আপনার ঝিনাইদহ আছে, পাবনা আছে, এই ধরনের মানুষের সাথে আপনার ভালো কোনো ডিল হতে পারে না, তারা মুখ কালাকালি করে কাস্টমার সাথে, কাস্টমাররাও খুশি।
জি,
আর চুয়াডাঙ্গা কুষ্টিয়ার মানুষ বিক্রি করে যদি লসও খায় তারপরে তারা বলে আলহামদুলিল্লাহ আমি খুশি আছি, যদি লসও হয় হাসি মুখে বলে আমরা খুশি আছি আলহামদুলিল্লাহ।
আমি সন্তুষ্ট।
আপনারা কোথেকে আসছেন?
আমরা তুরাগ সিটি প্রিয়াঙ্কা হাউজিং থেকে।
আচ্ছা, এই গরুটা দুই এক লক্ষ দশ হাজার টাকা কিনে কি আপনারা খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে আপনি খুশি?
জি জি খুশি।
চুয়াডাঙ্গার গরু, তো গরুটা খুবই সুন্দর। তাহলে এই টাকাগুলো দেন, ওনাকে দেন, বিক্রেতার কাছে দেন টাকাগুলো।
এগারো এক লাখ, এক লাখ এনে এক লাখ এক হাজার না ডাইরেক্ট এক লাখ, এক লাখ। আবার কোনো
দেখতেছেন টাকা গুনতেছে। আলহামদুলিল্লাহ। গাবতলী গরু হাটের অবস্থা ভালো না, গরু বিক্রি হচ্ছে না। কচু ক্ষেত চোদ্দ নাম্বার, ওইখানেও বিক্রি হচ্ছে না। আলহামদুলিল্লাহ এই হাটে টুকটাক বিক্রি হচ্ছে, তেমন ওই রকম বিক্রি হচ্ছে না। তারপরেও যাদের আমার কাছে খুব ভালো লাগে তাদেরকে বলি, ভাই আপনাদের টার্গেটের কাছাকাছি হলে আপনারা গরু ছেড়ে দিবেন। তো যাই হোক।
এই গরু, এই গরুটা সার্কুলার ওইটা নেই সুযোগে।
জি জি ভাই,
আমার আর একটা গরু আছে, এই গরুটা, এই যে লালটা, এই যে এই লালটা, এই লালটা আমি একশো পঁচিশ হলে বেচে দেবো, পঁচিশ হলে বেচে দেবো।
আচ্ছা আচ্ছা, এই গরুটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো একশো পঁচিশ হলে আপনি বিক্রি করে দিবেন।
জি।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন এই লাল গরুটা আপনার একশো পঁচিশ হলে বিক্রি করে দিবে। আপনারা যদি এই গরুটাও নিতে চান তাহলে চলে আসবেন। আর এর আগের যেই আপডেট আমার ভিডিওতে তার নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি অফ করা আছে।
ধর
যাই হোক, যদি যদি আপনারা তাদের
একটু গয়না দাও, ইউটিউবের ভাই একটু গয়না দাও তো টাকাটা
আমি আমি গুনবো কেন, আপনারা গোনেন, আপনি দেন। আমার তো হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দেন,
দেন আমার কাছে দেন।
এখানে দেন এগারো নি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
জোরে জোরে গোনেন। এগারো,
এগারো, এখানে আছে কত? এক লাখ।
এক লক্ষ এগারো।
এক লক্ষ দশ, এক ধরবেন না, এক হলো আপনার
বকশিস।
এক লক্ষ যেটা দশ হাজার, এক হাজার টাকা যেটা আপনি চাই নিছেন, আপনি তো দশ হাজার টাকা আমার দিয়ে দিয়েছেন,
হ্যাঁ আপনি ক্যামেরা ঠিক করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ তিরিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি
আপনি তো আমার দশ হাজার দিয়ে দিয়েছেন যে ভাই নিয়ে আসেন কাস্টমার, তাই না? এই দশ হাজার এক হাজারটা ধরবেনই না, সেটা বাইরে, ঠিক আছে, সেটা বাইরে। জোরে গোনেন একটু।
গরু অনলাইনে বিক্রি হয়েছে।
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
বড় ভাই টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ বুঝে পাইছি।
গরুটা বিক্রি করে আপনারা খুশি আছেন?
হ্যাঁ আমরা খুব খুশি, খুব খুশি।
খুব খুশি আছেন? আসলে চুয়াডাঙ্গার মানুষ খুব ভালো, কুষ্টিয়ার মানুষও ভালো। আমরা পাবনার মানুষের সাথে ডিল ভালো হয় না, অনেক জায়গায় দেখছি পাবনার কোনো ভাব না।
ভাবনা ওখানে কোনো ভাব না।
আচ্ছা, তো আপনারা এই গরুটা আপনারা এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করে খুব খুশি আছেন।
হ্যাঁ হ্যাঁ খুব খুশি।
আর আপনারা আসছেন মিরপুর, মিরপুর এক প্রিয়াঙ্কা হাউজিং থেকে।
মিরপুর এক, প্রিয়াঙ্কা সিটি।
আপনারা গরুটা কিনে কি খুশি?
হ্যাঁ, প্রিয়াঙ্কা হাউজিং। হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
যে আলহামদুলিল্লাহ। তো চলে আসবেন বাইরে, এই জায়গায় আরো কিছু গরু আছে, যদি পছন্দ হয় চলে আসবেন। আলহামদুলিল্লাহ খুব ভালোই বেচা কিনা চলছে। আসসালামু আলাইকুম। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে। এখানে দেখেন, এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে। মামা কত বিক্রি হয়েছে এটা?
দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে। আঙ্কেল আপনি নিয়েছেন গরুটা?
জি হ্যাঁ,
যাক, দেড় লক্ষ টাকা খুব ভালো একটা গরু পাইছেন।
হ্যাঁ খুব ভালো মাশাআল্লাহ।
আসলে কোনো হাটেই অবস্থা খুব খারাপ, গাবতলী হাটের অবস্থা খারাপ, কচু ক্ষেতের অবস্থাও খারাপ, আপনার ক্রেতা নাই, গরুর অভাব নাই, কিন্তু বিক্রি হচ্ছে না। এই হাটে কয়েকটা গরু বিক্রি হচ্ছে, মানে খুবই স্বল্প পরিমাণে। এবার যারা ব্যাপারী আছে তাদের অবস্থাটাও খুব খারাপ, কারণ গরু ফেরত নিতে হবে, না হলে লসে বিক্রি করে দিয়ে দিতে হবে।
অবস্থা খারাপ।
তো খুবই ভালো হয়েছে। আপনারা দেখতেছেন টাকা, হ্যাঁ ইনশাআল্লাহ দেখতেছেন টাকা গুনতেছে সবাই।
সাতাশ, আঠাশ,
এই মুরব্বী এই গরুটা নিয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পনেরো পাঁচ কমাও, দশটা নিয়ে নয়, পনেরো তুমি আমাকে দিবা, টোটাল পনেরো দিবা।
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
তো আপনাদেরকে দেখাচ্ছি যে যে গরুটা এই মুরব্বী কিনেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আপনারা দেখেন।
এই গরুটা আমার আমার গ্রামে আশি হাজার টাকা দাম।
এই আপনার গ্রামে
আমার গ্রামে কোরবানির জন্য চাইছিল আশি হাজার টাকা দাম, আশি হাজার, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি, আপনি বিক্রি করেন নাই,
না, কিন্তু আশি হাজার লসে মানে বিক্রি করে দিয়ে গেল তিরিশ হাজার টাকা।
বিক্রি করতেছেন, মানে তিরিশ হাজার টাকা লসে বিক্রি করছেন।
তারপরে খরচ আছে।
বড় ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে।
আসলে এই গরুটা অনেক সুন্দর হয়েছে, এই গরুটা সবচেয়ে সুন্দর হয়েছে।
মানে খুব স্বল্প পরিমাণে বিক্রি হচ্ছে, ক্রেতা শূন্য, ক্রেতা নাই। তো কিছু কিছু ব্যাপারীরা আছে আকাশের মতো দাম চায়, আবার কিছু কিছু ব্যাপারী আছে যে আমি আসলে রাখার দরকার নেই, আমি ছেড়ে দেই। তো এই গরুটা যে বিক্রি হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনাদের কাছে কি মনে হচ্ছে বলেন?
অনেক ফাইন হয়েছে এই গরুটা, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ক্রেতার ভালো হয়েছে, কিন্তু বিক্রেতার গরুটা সুন্দর।
আপনার এইখানে কোন ভাই যেন বলছে আমি একান্ন হাজার টাকা দিয়ে দিই, আমাকে দিয়ে দেন।
এই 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 যে এই যে আমার ভাই আছে, উনি তো গরুটা।
ভাই আপনি বলছেন?
জি জি,
আসলে আগে মানে এর আগে দেখেন না আপনি?
না
বিক্রি হয়ে যাওয়ার পরে তো এভাবে আসলে হয় না, মানে সবই ঠিক আছে, মানে বিক্রি হয়ে গেছে, আমরা আপনি নিয়ে নিয়েছেন, আপনি নিয়েছেন মনে করেন এক লাখ পঞ্চাশে, আমি যদি বলি দুই হাজার বাড়াই দিব, আসলে এটা সম্ভব হয় না।
না উনি এলাকারই ছেলে। না না, এই জন্য এই জন্য হ্যাঁ হ্যাঁ,
এটা হয় না। হ্যাঁ
যাই হোক, আপনার পছন্দ হয়েছে আমরা বুঝতে পারছি। যাই হোক, এরকম একটা সেম এরকম একটা গরু আপনি পান, দোয়া করি।
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে ভাই। আমার তো লস বললাম না, গ্রামে আমার আশি হাজার টাকা দাম ছিল, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ, আচ্ছা এক লক্ষ আশি হাজার টাকা দাম ছিল।
কোরবানি ভাগে কোরবানি করবে, কিন্তু এক লক্ষ আশি হাজার, কিন্তু সেই আরেকটা আরো গরু ছিল, ওই জন্য এখানে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসি হয়েছে, কিন্তু ঢাকার মানুষের খাওয়া গেলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ইনশাআল্লাহ। আপনি খুব ভালো একজন মানুষ হয়ে দিচ্ছেন, দেখছেন তার চেহারা, আপনি দেখছেন মুরব্বীর চেহারা দিকে তাকাইছেন,
পছন্দ পছন্দ সই দিছি, মিলে গেছে, নামে নামে মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরো তিনটে আমি দিছি, মাদ্রাসায় দিছি, আরো তিনটে মাদ্রাসায় দিছি,
যাক আলহামদুলিল্লাহ। আপনি দেখছেন কারা গরুটা দিচ্ছেন বুঝতে পারছেন, তার লেবাসটা দেখছেন, আলহামদুলিল্লাহ। মনে করেন আপনার দোয়াও পাবেন ইনশাআল্লাহ, নসিব নসিব, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওই জন্যই দিছি, ওই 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 সময় ওই সময় যা যেন পাওয়া যায়।
পঞ্চাশ। এখানে এটা হলো আটষট্টি, পাঁচশো হলো আটষট্টিটা হলো চৌত্রিশ, আর এখানে রবার।
খুব সুন্দর একটা গরু আহ উত্তরা দিয়াবাড়িতে বিক্রি হয়ে গেল। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হয়েছে, ঠিক আছে? আমার কাছে আসলে পার্সোনালিভাবে অনেক পছন্দ হয়েছে গরুটা। এত সুন্দর গরু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলে কেউ পাবে কিনা তাও জানি না।
দেড় লাখ দিয়ে কিনছি।
খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন,
বড় ভাই টাকা বুঝে পাইছেন আপনি?
নিচে গণা, নিচে নিচে গণা টাকাটা।
উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, সব।
হ্যালো, হ্যাঁ আটষট্টি হলো চৌত্রিশ হাজার।
পাইছি
টাকা বুঝে পেয়েছেন?
ইনশাল্লাহ পাইছি ভাই। দেখে নাও, ওইটা ওইটা ঢুকো।
মুরব্বী, আপনি কোন কোন এলাকায় থাকেন?
আমি থাকি ক্যান্টনমেন্ট বালুঘাট।
ক্যান্টনমেন্ট।
হ্যাঁ,
আপনাদের এখানে তো কচু খেতে আপনার হাট আছে, আপনি ওই হাট থেকে হাট আসলেন?
না না, আমরা আজকে বাসা থেকে বাড়িছি যাতে মানে একটু দেখার জন্য আসছি, তারপরে যদি চয়েস হয়, পছন্দ হয়, তো ইনশাল্লাহ নিয়ে নেব।
আচ্ছা, দেখার জন্য আসছেন। আচ্ছা
যাক, আল্লাহর হুকুম হয়ে গেছে, রিজিক আছেন, ওনারও ভাইয়েরাও মানে রাজি হয়েছে, দিচ্ছেন। খুব আমি খুব খুশি,
আচ্ছা, খুব খুশি হয়েছেন।
টাকা গুনতি দেখো।
খুব আমি খুশি।
মুরব্বী, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি নাটোর, নাটোর সিংড়ে থেকে জি।
না, আপনি কি জানেন যার কাছে আপনি গরুটা বিক্রি করছেন তার তার পাশেই কিন্তু তার এলাকাতেই আপনার একটা হাট আছে, কচু ক্ষেত, চোদ্দ নাম্বার।
ওনার নসিবে এটা আছে, আর আমারও মানে ইয়েতে আছে, ওই জন্যে।
বড় বড় ধরনের।
যাক, অনেক আপনি কি খুশি বিক্রি করে?
হ্যাঁ খুশি,
মুরব্বী আপনি খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি খুশি, আর ছেলেরা খুশি হইলে আমি খুশি।
ইনশাআল্লাহ সবাই বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি, সবাই দোয়া করবেন তাদের জন্য, কুরবানিটা যেন আল্লাহ তাআলা কবুল করে।
আল্লাহ যেন কবুল করে। হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আজকে চার তারিখ, বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। তো আমার চ্যানেল থেকে আজকে অনেক কাস্টমার আসছে, কাস্টমার আমার চ্যানেল থেকে এসে গরু দেখে পছন্দ করে নিয়ে গেছে। আমি নিজে উপস্থিত ছিলাম, সেই ভিডিওগুলো আজকে পেয়ে যাবেন আপনারা। তো আজকে এক বড় ভাই বললো, ভাই আমার এই ভিডিওটা বানাবেন, তো দেখি আজকে এই গরুটা দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
আপনিও চুয়াডাঙ্গা থেকে আসছেন।
জি।
আচ্ছা, চুয়াডাঙ্গা কোথায়? জীবননগর?
না, আমার হচ্ছে গান তিতুদহ ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আছে এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গান ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান।
Australian Friesian.
জি।
আচ্ছা, এই ফ্রিজিয়ান জাতের গরুটা আপনার বয়স কত এটার?
এটা তিন বছর বয়স।
তিন বছর। এটা কি আপনি পালছেন নাকি এটা আপনি কিনে নিয়ে আসছেন?
জি, আমার নিজের ফার্মের গরু।
নিজের? আচ্ছা, এটার কয় দাঁত আছে? এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত।
আচ্ছা, এটার কি আপনি স্কেলে উঠাইছিলেন গরুটাকে?
না, স্কেলে আমি উঠাই নাই।
স্কেলে উঠান নাই, ফিতাতে মাপছেন?
না, ফিতা তো মাপ দেয় নাই ভাই, মাপ দেয় নাই, যেটা দেয় না সেটা।
ফিতা তো মাপ দেন নাই। আচ্ছা, তাহলে এটার একটা আপনার ধারণা আছে ওজন সম্পর্কে?
অনুমানিক ওয়াট হবে আপনার হয়েছে কারণ বিশ প্লাস,
মানে ওজন কত হতে পারে?
বিশ প্লাস।
বিশ প্লাস। এটা কি আপনি ধারণা করে বলছেন?
হ্যাঁ, শিওর শিওর, এটা বিশ প্লাস।
মানে শিওর? আপনি তো ওই স্কেলে উঠান নাই, কিভাবে শিওর হলেন?
স্কেলে উঠান লাগে না, আমরা কষাইয়ের কাজ করি।
আপনি কষার কাজ করেন, একটা ধারণা নিয়ে বলছেন, কারণ শিওর তারাই দেয় যারা স্কেলে উঠাইছে, তারা তো দেখলো দাম, আপনার ওজনটা দেখলো কত আছে, তাই না?
হ্যাঁ, আমরা ব্যবসা করি, কষাইয়ের কাজ করি। হ্যাঁ, জি জি, আমরা যতটুকু বলে দেবো ততটুকুই হইতে হবে।
তো যাই হোক, এই গরুটা তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি এই গরুটা, আমার গরুটার হয়েছে কারণ সাড়ে পাঁচ লক্ষ দাম হইতেছে, যদি ছয় লক্ষ প্লাস হয় আমি ছেড়ে দেবো।
আপনার গরুটার দাম উঠছে অলরেডি?
হ্যাঁ, অলরেডি সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম মূলাইতেছে তিন পার্টি।
হ্যাঁ,
ওরা বলতেছে ছয়ের একটু নিচে আসো, আমি বলছি না।
ছয়ের নিচে আসতে বলতেছে।
হ্যাঁ, আর আমি বলছি ছয়ের একটু উপরে যান, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এই গরুটা আপনি মানে সাড়ে পাঁচ বলেছে, সাড়ে পাঁচ লক্ষ বলেছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ বলতে।
পার্টি কটা ছিল?
ওইটা আসি লাগান, এরা এখানে এই মেট্রো রেলের পাশেই বাসা।
মেট্রো রেলের পাশেই বাসা। মানে আপনার নাম্বার টাম্বার নিয়ে গেছে, ফোন নাম্বার
নাম্বার নেয় নাই, বলছে যে আমরা ওরা ম্যাডাম ট্যাডাম নিয়ে আসবে।
ম্যাডাম নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, গরুটা এমনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা গরু।
এটা আপনি ছয়ের উপরে যেতে হবে। আসলে একটা গরু যে যারা পালে তারা বুঝে যে এত বড় গরু তাদের প্রতিদিন যে কত খরচ হয়। হ্যাঁ, আসলে মানুষের পছন্দের উপর ডিপেন্ড করে কোরবানি মানুষ দিবে। গরুটা এত সুন্দর, এটা আসলে মানে তারা যে লালন পালন করে তাদের টাকা দিয়ে এটার শোধ করা যায় না। তো উনি চাচ্ছে ছয় লাখ। কত চাচ্ছেন আপনি?
আমি ছয় লাখের ওপরে যাই দেবে ম্যাডাম খুশি করে আমি তাতেই মেনে নেব।
ছয় লাখের উপরে। ছয়ের নিচে দাম বলতেছে
নিচে এখন তারা যদি অসন্তোষ, ছয়ের নিচে সাড়ে পাঁচ লাখ টাকা দাম বলতেছে, সাড়ে পাঁচ লাখ দাম বলতেছে।
সাড়ে পাঁচ লাখ দাম বলছে। এখন আপনি চাচ্ছেন যে ছয়ের উপরও হোক।
হ্যাঁ, একটু ছয়ের ওপরে আমার আশা হলেই দিয়ে দেবে।
আপনি আসছেন কতদিন হয়েছে?
আমি আসছি আজকে তিন দিন,
তিন দিন। আসলে
এক তারিখে আসছি, দুই তারিখে রাত্রে, রাত্রে এক তারিখে রাত্রে নামছি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যে গরুটা দেখতেছেন খুবই সুন্দর, কোনো আনফিট নাই, দেখতে খুবই সুন্দর একটা গরু।
পারফেক্ট গরু, চার কোনা তোলা, কোনো জায়গায় কোনো স্পট নেই।
হ্যাঁ, স্পট নাই। তো ভাই আমি চাই যে আপনার গরুটা সেল হয়ে যাক, বিক্রি হয়ে যাক। আপনারা যাদের পছন্দ হয় অবশ্যই চলে আসবেন উত্তরা দিয়াবাড়িতে। এই ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম্বার যদি বন্ধ থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাকে স্বয়ং আপনাকে গরুর সামনে নিয়ে চলে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা বন্ধ আছে।
ঠিক আছে ভাইয়া, আপনার নামটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন,
আমার আমার নাম মোস্তফা, আমার নাম্বারটা বন্ধ আছে, চার্জ নাই।
ফোন নাম্বার বলে দেন।
জিরো ওয়ান এইট টু ফোর আঠাশ একুশ ছাপ্পান্ন।
আচ্ছা, ওনার নাম্বারটা এইখানে বিদ্যুতের জন্য, মানে বিদ্যুতের ব্যবস্থাটা খুবই বাজে এবছর, বিদ্যুৎ ওনারা পায় নাই ঠিক মতন, তার জন্য অনেকেরই আপনার ফোন নাম্বার অফ। তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা, আমি সরাসরি এখানে নিয়ে আসতে পারি। তবে ইনশাআল্লাহ গরুটা দেখে যাবেন একবার। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।